এইভাবে করে রস বড়া বানিয়ে দেখুন, নিজেরা বানিয়ে খেলে নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি এতটা দুর্দান্ত লাগে খেতে। আর যেমন বানানো সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একবার শুধু তৈরি করে দেখুন, একদম কথা দিচ্ছি, মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। এতটা খেতে ভালো লাগে কি বাড়ির সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখে লেগে থাকার মতন নরম তুলতুলে মালাই বড়া। এইভাবে করে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে, এতটা খেতে ভালো লাগে। আর বানানো তো ভীষণ সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো খুব সহজভাবে বানিয়ে দেখাবো, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর মালাই বড়াটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। মালাই বড়াটা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে কি হবে, পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে।
তো সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে উপকরণগুলো দেব। তাই আমি এক বাটি নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো, তো আপনারা ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন। আর একে বাটি মাপ করে দিয়ে দিব এক বাটি ময়দা। তবে শুকনো আতপ চালের গুঁড়োটার ময়দাটা আমি সমান সমান নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতন একটু লবণ, দু চামচ দিয়ে দিব চিনি, আর দিয়ে দিব দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে রস বড়াগুলো খুব সুন্দর লাগবে খেতে। এবার শুকনো উপকরণগুলো একটু হ্যান্ড ওয়াশটা দিয়ে মিশিয়ে নেব। তো দেখুন আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এক বাটি মাপ করে দিয়ে দিব এক বাটি টক দই, আর দিয়ে দিব দু চামচ আমি এখানে নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো। তো আপনারা চাইলে কিন্তু নারকেলটাকে মিহি করে কুড়িয়ে দিতে পারেন। এবার আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে গুলে নেব। আমি নর্মালি জল নিয়েছি, খুব ভালো করে গুলে নেব। তবে ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না। তো দেখুন আমি ব্যাটারটা ঠিক এইভাবে করে গুলে নিয়েছি। খুব বেশি দেখুন গাঢ় না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবে করে গুলে নিতে হবে।
এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। তো হাতের কাছে সময় না থাকলে আপনারা পাঁচ মিনিটও রেখে দিতে পারেন।
তো এবার আমি মালাই বড়ার জন্য আমি মালাইটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। তো আপনারা চাইলে গাই দুধটাও নিতে পারেন।
এবার দুধের মধ্যে দিয়ে দিব দুটো এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা আমি টুকরো করে দিয়ে দেবো। এক চামচ দিয়ে দিব শুকনো নারকেলের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি। তবে আমি এখানে স্বাদ মতো দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। মিষ্টি কম খেতে পছন্দ করলে একটু কম দিবেন, আর একটু বাড়িয়ে যদি খেতে চান তাহলে একটু বাড়িয়েও দিতে পারেন পরিমাণটা। এবার আমি দুটাকে জাস্ট একটা বলক তুলে নেব গরম করে।
তবে দুধটাকে গরম করে আমি একটা বলক তুলে নিয়েছি। তবে এর বেশি কিন্তু ঘন করব না, নাহলে কি হবে বড়ার মধ্যে মালাইটা ঢুকতে চাইবে না। তার জন্য কিন্তু আমি খুব বেশি ঘন করিনি দুধটাকে।
আর এই দেখুন এইভাবে করে ঘনত্ব করেছি, দেখুন খুন্তির মধ্যে নিয়েছি, একটু হালকা করে ঘন ভাবটা হয়েছে, ঠিক এইভাবে করে করে নিতে হবে। তো এবার আমি কি করব, নামিয়ে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব যেন ঠান্ডা যেন না হয়ে যায়। তো বড়াগুলো তৈরি করবার জন্য আমি এখানে আম পাম প্যান নিয়েছি, এই আম পাম প্যানের মধ্যে বড়াগুলো তৈরি করব। তো উনুনের মধ্যে বসিয়ে দেব, আর একটু সাদা তেল ব্রাশ করে নেব, তাহলে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। খুব হালকা করে ব্রাশ করে নেব।
আর এদিকে ব্যাটারটা দশ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে।
আবার এর মধ্যে দিয়ে দিব আমি বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম দিব, এই দেখুন। আর সামান্য একটু দিয়ে দিব খাবার সোডা, খুব সামান্যই দিচ্ছি দেখুন। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি।
তো এবার আমি ব্যাটারটাকে দিয়ে দেব।
তো ব্যাটারগুলো আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, আর ঢাকা চাপা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে করে তিন মিনিট জাল করে নেব। খুব বেশি কিন্তু জাল করানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট জাল করলে হয়ে যাবে, তবে লো আঁচে করতে হবে। তো দু থেকে তিন মিনিট একদম লো আঁচে করে জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। দু থেকে তিন মিনিট জাল করলে হয়ে যাবে, এর থেকে বেশি কিন্তু সময় লাগবে না। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, আর কি সুন্দর দারুণ লাগছে দেখতে। দেখুন এবার কাঠি দিয়ে তুলে নেব। একটু কাঠিটা দিয়ে এইভাবে করে তুললেই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসছে, আর কতটা সাদা ধপধপে হয়েছে দেখুন। নিচের দিকটা দেখুন একটুকু পোড়া লেগে যায়নি, তার জন্য আপনাদেরকে বলছি হালকা আছে জালটা করতে হবে, নাহলে নিচের দিকটা কি হবে পোড়া লেগে যাবে। এ দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো থালার মধ্যে তুলে নেব। আর এই দেখুন কতটা সাদা ধপধপে তৈরি হয়েছে, আর কতটা ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়েছে। এই দেখুন একদম সফট। তো একইভাবে করে আমি সবগুলো বড়া তৈরি করে নেব। তো একইভাবে করে বেড়াটা দিয়ে দিয়েছি। আবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। তো একইভাবে করে তিন মিনিট জাল করে নিয়েছি লো আঁচে করে। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন, আর কত সুন্দর হয়েছে। এবার কাঠি দিয়ে তুলে নেব। এইভাবে করে তুললে দেখবেন খুব সহজে তুলে যাবে। এই দেখুন কতটা সাদা ধপধপে তৈরি হয়েছে। আর নিচের দিকটা দেখুন একটুকু পোড়া লেগে যায়নি, হালকা আছে কিন্তু করে নিলে একটুকু পোড়া লেগে যাবে না। এই দেখুন কতটা সাদা ধপধপে হয়েছে। তো সবগুলো তৈরি করে নিয়েছি। তো দেখুন একটা কাঠি নিয়েছি। এবার কাঠি দিয়ে আমি এইভাবে করে ফুটো করে নেব। এতে কি হবে, মালাইটা খুব সুন্দরভাবে ভিতরে কিন্তু ঢুকবে বড়ার মধ্যে। এই দেখুন এইভাবে করে ফুটো করে নেব।
তো সবগুলো আমি ফুটো ফুটো করে নিয়েছি।
তো এবার আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিব বড়াগুলোকে। আর দুধটা যদি ঠান্ডা হয়ে যায় তো একটু কুসুম গরম করে নেবেন। তো আমার দুধটা ঠান্ডা হয়ে গেছিলো, তো একটু কুসুম গরম করে নিয়েছি।
এবার আমি দিয়ে দিব মালাইয়ের মধ্যে, আর একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। তাহলে দেখবেন মালাইটা খুব সুন্দরভাবে বড়ার মধ্যে ঢুকে যাবে। তো আপনাদেরকে দশ মিনিট পরে দেখাচ্ছি। তো দশ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দরভাবে মালাইটা বড়ার মধ্যে ঢুকেছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। এইভাবে করে রস বড়া বানিয়ে দেখুন, নিজেরা বানিয়ে খেলে নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন, ভাবতে পারবেন না কি এতটা দুর্দান্ত লাগে খেতে। আর যেমন বানানো সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাটির মধ্যে রসবড়াগুলোকে আমি ঢেলে নিয়েছি। আর দেখুন দেখতে কি দারুণ লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন, তবে এর স্বাদ বুঝতে পারবেন কতটা। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। তো একটা আমি কেটেও দেখাচ্ছি রসবড়া। এই দেখুন কত সুন্দরভাবে রসালো হয়েছে, আর দেখুন রসটা কই সুন্দরভাবে ঢুকেছে, কতটা নরম তুলতুলে সফট হয়েছে কি জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতে দুর্দান্ত লাগে। একবার তৈরি করলে দেখবেন বারবার তৈরি করার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। একবার শুধু তৈরি করে দেখুন কতটা, দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। এই যে দেখুন আর কি সুন্দরভাবে রসালো হয়েছে দেখুন, আর রসটা দেখুন কি সুন্দরভাবে ঢুকেছে। এই দেখুন একদম মুখে দিলে কিন্তু মোমের মতো মিলিয়ে যাবে, গলিয়ে যাবে।
আর দেখলেন তো রসবড়াটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। তো একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।